আমাদের সমাজে যার যত বেশি বিত্ত বৈভব আছে তার গুরুত্ব তত বেশি। আমাদের সমাজে যার যত অর্থনৈতিক অবস্থা ভালো তার গুরুত্ব বেশি। আমাদের সমাজে যে যত নিষ্ঠাবান তার গুরুত্ব তত বেশি না, গুরুত্ব আছে। যে যত বেশি সৎ তারও গুরুত্ব আছে, কিন্তু যে যত বেশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী তার মতো না। সুতরাং আপনি যদি গুরুত্ব পেতে চান অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। সবাইকে শুভকামনা এবং অভিনন্দন। নতুন করে আরেকটা পর্ব শুরু করছি। আমরা অনেক সময় অভিযোগ করে থাকি, মানুষ আমাকে গুরুত্ব দেয় না, মানুষের কাছে গুরুত্ব পাই না। কেউ আপনাকে গুরুত্ব দিবে না, অন্যের কাছে নিজের গুরুত্ব তৈরি করতে হবে। এখন কিভাবে আপনি অন্যের নিকট নিজের গুরুত্ব বাড়াতে পারেন? গুরুত্ব বাড়ানোর জন্য আপনার নিজকে নিজে তৈরি করতে হবে। আপনি নিজে যদি অন্যের কাছে গুরুত্বপূর্ণ হতে চান, এই গুণাবলীগুলি আপনার নিজেই তৈরি করে নিতে হবে। এখন খুঁজে বের করতে হবে কেন আপনাকে অন্য আরেকজন গুরুত্ব দেয় না। আপনার কি সেই কোয়ালিটি আছে? যদি না থাকে সেই কোয়ালিটি অর্জন করতে হবে। আবার কখনো কখনো আমরা নিজেরাই অন্যের কাছে গুরুত্ব কমিয়ে দেই, আমরা নিজেরাই নিজেদের গুরুত্ব অন্যের কাছে কমাতে সাহায্য করি। বিষয়টা কেমন খটকা লাগছে না? সোজা করে বলছি, মনে করেন আপনার বন্ধু, আপনার পাড়া প্রতিবেশী, আপনার পরিচিত জন আপনার কাছে কোনো কিছু চাওয়ার আগেই আপনি যদি তাকে দেন, এটার কদর বেশি থাকবে না। সুতরাং কেউ যদি আপনার কাছে চাইতে আসে, আপনি অবশ্যই তাকে সাহায্য করবেন, কিন্তু সময় সময় আপনি তাকে না বলতে শিখুন। এটা আপনাকে তার কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ করে তুলবে। আপনি যদি তাকে না বলেন, তখন সে চিন্তা করবে যে এই লোকটা আমাকে কেন না বলল। আর আপনি যদি সে কোনো কিছু চাওয়ার আগেই তাকে কোনো কিছু দিতে চান, তখন সে সমস্যায় পড়ুক আর না পড়ুক, সে চিন্তা করবে যে আপনার কাছে চাওয়ার সাথে সাথে সে কোনো কিছু পাবে, সে আপনার কাছে নির্ভরশীল হবে। এর মানে কিন্তু আপনাকে সে গুরুত্ব দিচ্ছে না, প্রকারান্তে আপনি তাহাকে ক্ষতিগ্রস্ত করছেন, কারণ সে আপনার উপরে নির্ভরশীল হচ্ছে। গুরুত্ব দেওয়া আর নির্ভর করা দুইটা দুই জিনিস। আপনাকে গুরুত্ব দিবে আপনার চরিত্রের কিছু বৈশিষ্ট্যের জন্য, আর আপনার উপর নির্ভরশীল হবে মানে সে নিজে অলস হয়ে যাচ্ছে, সে নিজে কোনো কিছু করতে চাচ্ছে না। এই জন্য কেউ যদি কোনো কিছু চায়, সবসময় তাকে হা বলবেন না। অন্তত এতটুকু রপ্ত করতে শিখুন যে সময় সময় কখনো কখনো না বলতে হয়। এটা আপনাকে সাহায্য করবে আরেকজনের নিকট গুরুত্বপূর্ণ হওয়ার জন্য। এটা কিন্তু আমি বলছি না যে অন্য আরেকজনকে কোনো সাহায্য করা যাবে না, আমি বলছি সাহায্য করবেন, কিন্তু চাওয়ার আগেই যদি আপনি সাহায্য করতে যান, এইটা আপনাকে ওই ব্যক্তির কাছে গুরুত্বহীন করে তুলবে। কথায় কথায় অভিযোগ করবেন না, কথায় কথায় কমপ্লেইন করবেন না। আপনি যখন তৃতীয় কোনো ব্যক্তির বিষয়ে অভিযোগ করেন অথবা কমপ্লেইন করেন, যার নিকট আপনি অভিযোগ করেন অথবা কমপ্লেইন করেন, সে কিন্তু আপনার চরিত্রের বিষয়ে একটা ধারণা পায়। আপনার চরিত্র হয়তো এমন যে আপনি কথায় কথায় অন্যের বিরুদ্ধে কমপ্লেইন করেন, অন্যের বিরুদ্ধে অভিযোগ করেন। সুতরাং কমপ্লেইন অথবা অভিযোগ না করে আপনি অন্যের ব্যাপারে যদি মনে করেন কাউকে অবগত করানো দরকার, অবগত করতে পারেন, অভিযোগ করবেন না। অভিযোগ করাটা ভালো না, কারণ কথায় কথায় যদি আপনি অভিযোগ করেন এইটা আপনাকে এক ধরনের রোগে পেয়ে বসবে। কেমন রোগে পেয়ে বসবে আপনাকে বলছি। আপনি যখনই ব্যর্থ হবেন তখন ধরেই নিবেন যে এই কারণে আমি ব্যর্থ হয়েছি, সুতরাং এই অভিযোগগুলি থেকে আপনি কখনোই পরিত্রাণ পাবেন না। তার চেয়ে ভালো আপনি অভিযোগ না করে, কমপ্লেন না করে ওই ব্যর্থতার কারণগুলি খুঁজে বের করুন। ওই কারণগুলি খুঁজে বের করে ওইগুলি সমাধান করার চেষ্টা করুন। এটা আপনাকে হেল্প করবে ভবিষ্যতে ব্যর্থতাকে কিভাবে সফলতায় রূপদান করা যায়। এবং আপনার এই যে গুণাবলী, এইটা দেখে আরেকজন মুগ্ধ হবে যে কারোর প্রতি তার কোনো অভিযোগ নাই, কারোর প্রতি তার কোনো কমপ্লেইন নাই, সে আপনাকে গুরুত্ব দিতে চেষ্টা করবে। আর আপনি যদি কথায় কথায় অন্যের বিরুদ্ধে কমপ্লেইন অথবা অভিযোগ তোলেন, তখন যেই কেউ আপনার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে এবং আপনাকে তার নিকট গুরুত্বহীন মনে করবে। সবসময় নিজকে অন্যের নিকট সহজলভ্য করে তুলবেন না। চাওয়ার সাথে সাথেই কোনো কিছু দিবেন না। একটু ভেবে চিনতে দেখুন যে এটার বিকল্প কোনো রাস্তা আছে কিনা, তাকে অন্যভাবে কোনো কিছু করা যায় কিনা, তাকে অন্যভাবে সাহায্য করা যায় কিনা। চাওয়ার সাথে সাথেই যদি দিতে থাকেন, চাওয়ার সাথে সাথেই যদি অন্যের কাছে নিজকে সহজলভ্য করে তোলেন, তাহলে আপনার গুরুত্ব কমে যাবে, আপনার গুরুত্ব থাকবে না। আপনার চরিত্র সম্বন্ধে যেই কেউ যেই কোনো জিনিস ভেবে নিতে পারে। ভেবে চিনতে কথা বলুন। ভেবে চিনতে যদি কথা না বলেন, খুব সহজে যদি কাউকে কমিটমেন্ট করেন অথবা কোনো মিথ্যার আশ্রয় নেন, এটা আপনার চরিত্র সম্বন্ধে খুব বড় একটা প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিবে। কারণ মিথ্যা কথা বলা অথবা মিথ্যা কমিটমেন্ট করা কোনোটাই ভালো নয়। যদি মিথ্যা কথা বলেন, মিথ্যার আশ্রয় নেন, মিথ্যার কমিটমেন্ট দেন, তখন আপনার চরিত্র সম্বন্ধে আরেকজন জেনে যাবে এবং কখনোই আপনাকে গুরুত্ব দিবে না। আপনি যদি আরেকজনের কাছে গুরুত্ব পেতে চান, কখনোই মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। সত্য কথা বলেন। যদি সত্য কথা বলেন, এইটার অনেক ভালো ইম্প্যাক্ট আপনার জীবনে আসতে পারে। যদি মিথ্যা কথা বলেন, যতটুকু আশা করছেন তার চেয়ে আরো অনেক বেশি খারাপ ফলাফল আপনার জীবনে আসবে। সুতরাং কখনোই মিথ্যার আশ্রয় নেওয়া উচিত না, কখনোই মিথ্যা কমিটমেন্ট করা উচিত না। যদি মিথ্যার আশ্রয় নেন আর মিথ্যা কমিটমেন্ট করেন, এইটা আপনাকে অনেক বেশি বিপদে ফেলে দিবে এবং অন্যের কাছে কখনোই আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন না। কারণ মানুষ ধরেই নিবে আপনি মিথ্যাবাদী, মানুষ ধরেই নিবে যে আপনি কথা দিয়ে কথা রাখেন না। আপনি কি জানেন যে আপনি অন্যের কাছে কেন গুরুত্বপূর্ণ না? অনেকগুলি কারণ আছে যে আপনি গুরুত্বপূর্ণ নাই হতে পারেন। আপনি যদি ছাত্রছাত্রী হন, তাহলে আপনি অন্যের কাছে গুরুত্বপূর্ণ না, কারণ আপনার ফলাফল ভালো না। সুতরাং চেষ্টা করুন কিভাবে ভালো ফলাফল করা যায়। আপনি যদি খেলোয়াড় হন, তাহলে আপনি অন্যের কাছে গুরুত্বপূর্ণ নন, কারণ আপনি খেলাধুলায় খুব বেশি ভালো করতে পারেন না। তাহলে আরো বেশি কঠোর পরিশ্রম করেন, আরো কিভাবে ভালো করা যায়। আপনি যদি ব্যবসায়ী হন, আপনি অন্যের কাছে গুরুত্বপূর্ণ নন, কারণ আপনি ব্যবসায় সফল না। তাহলে চেষ্টা করুন কিভাবে আরো বেশি সফলতা অর্জন করা যায়। কিন্তু এগুলি কি কারণ যে মানুষ আপনাকে গুরুত্ব দেয় না? হ্যাঁ, এগুলি অনেকগুলি কারণের মধ্যে কয়েকটা কারণ। কিন্তু ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি, আপনি যদি অন্যের কাছে গুরুত্ব পেতে চান, অর্থনৈতিকভাবে আপনি স্বাবলম্বী হতে হবে। এই পৃথিবীতে গরিব মানুষকে কেউ পছন্দ করে না, এই পৃথিবীতে ব্যর্থ মানুষকে কেউ পছন্দ করে না, এই পৃথিবীতে অসফল মানুষকে কেউ পছন্দ করে না। আপনি সফল হন, আপনি গুরুত্ব পাবেন। আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন, আপনি গুরুত্ব পাবেন। সুতরাং অর্থনৈতিকভাবে যদি স্বাবলম্বী হতে পারেন, অনেকগুলি কারণের মধ্যে বেশিরভাগ কারণই হয়তো সমাধান হয়ে যাবে। কারণ আমাদের সমাজ একটা গুণে ধরা সমাজ। আমাদের সমাজে যার যত বেশি বিত্ত বৈভব আছে তার গুরুত্ব তত বেশি। আমাদের সমাজে যার যত অর্থনৈতিক অবস্থা ভালো তার গুরুত্ব বেশি। আমাদের সমাজে যে যত নিষ্ঠাবান তার গুরুত্ব তত বেশি না, গুরুত্ব আছে। যে যত বেশি সৎ তারও গুরুত্ব আছে, কিন্তু যে যত বেশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী তার মতো না। সুতরাং আপনি যদি গুরুত্ব পেতে চান, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। অনেকগুলি কারণ বলেছি। মানুষকে কখনো কখনো না বলতে শিখুন, মানুষের কাছে সহজলভ্য হবেন না, কথায় কথায় মানুষের বিরুদ্ধে অভিযোগ করবেন না, কমপ্লেইন করবেন না, কথায় কথায় মানুষের দুর্নাম রটাবেন না, আর অবশ্যই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন। এটা আপনাকে সাহায্য করবে অন্যের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার জন্য। আবারও বলছি, how many hours you been work, don't count that. Please count how many qualityful hours you been work, and it will help you to go to your goal, to go to your destination. সবাই ভালো থাকবেন, সবার শুভকামনায়।